আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের রিয়াজুল এখন চৌরাস্তার দিকে যাচ্ছে। এই যে রিয়াজুলে গোসল করছে সকালবেলা, গোসল করে এখন চৌরাস্তার দিকে যাইতেছে। রিয়াজুল, চৌরাস্তা কেন যাইতেছ? হ্যাঁ, পান আর সুপারি কিনতে। হ্যাঁ, তুমি কি পান খাও? হ্যাঁ, তাহলে কি খাও? হ্যাঁ, তুমি কোথায় আসছো? চাঁদপুরে। কেন, তোমার নানি বাড়িতে বেড়াতে আসছো? হ্যাঁ, তোমার নানির বাড়ি দেখতে কেমন? সুন্দর। এই যে তুমি এখন তোমার নানির বাড়িতে আসছো বেড়াইতে, আইসা এখন তুমি চৌরাস্তা দিয়ে যাচ্ছ পান সুপারি কিনতে নাকি? এটা কি তোমার নানির বাড়ির নদী? হুম, একটা গাছ দিয়ে হয়ে রয়েছে, গাছটা উঠে গেছে কেন?
না, লাগানো তারপরে
হুম,
লাগানো পড়ে গেছে।
পড়ে গেছে। এটা কি ডাকাতিয়া নদী? এটা কি ডাকাতিয়া নদী? হ্যাঁ, ও যাক ভালোই হয়েছে। তা এখন চৌরাস্তা যা পান সুপারি কিনবা। হ্যাঁ, গোসল করছিলে সকালে? কি খেয়েছিলে সকালে?
ডিম আর রুটি, ডিম আর রুটি।
হ্যাঁ, ডিম আর রুটি। মাগো কবুতর, এই এই তুমি কবুতর পালতে পারো?
পারি পারি।
হ্যাঁ, তুমি তোমার কবুতর কিনা তুমি কয়েকটা নাকি?
পাঁচতলায় উঠলে, পাঁচতলায় উঠলে,
হ্যাঁ, পাঁচটা।
পাঁচতলা পাঁচতলায় উঠলে
পাঁচতলা উঠলে ঘুরিয়াল, পাঁচতলা উঠলে তুমি কবুতর পালবা?
কবুতর হলো মুরগির বাচ্চা, মুরগির বাচ্চা একটা বিশ টাকা।
মুরগির বাচ্চা পালবা? আর কি পালবা?
না
হুম,
আর কিছু না,
আর কিচ্ছু পারবা না? খালি কবুতর,
মুরগির বাচ্চা।
কবুতর আর মুরগির বাচ্চা পালবা না?
হুম,
তুমি কবুতর আর মুরগির বাচ্চারা কি খাওয়াইবা?
মুরগির বাচ্চার পিঠ খাওয়াবো আর কবুতর
হুম, তুমি জিন গাছ দেখছো? হ্যাঁ, কোনটা জিন গাছ? এটা এটা জিন গাছ? বাবা রে বাবা, বট গাছের উপরে তাল গাছ না? যাও তুমি জিন গাছের সামনে যাও। এই যে রিয়াজুল এখন জিন গাছের সামনে, রিয়াজুল এখন জিন গাছের সামনে। এই যে দেখছেন রিয়াজুল জিন গাছের সামনে। এই যে জিন গাছ, বট গাছের, এই বট গাছটার নাম হলো জিন গাছ না? হ্যাঁ, আসো আসো। এ ময়লা ময়লা আনতে যাও।
তারপর আমাদের কিছু নেই,
তুমি আর কি কি কিনবা?
আর কিছু না, আর কিছু না।
হুম, আটা বলে নাই, আটা কিনতে না? হুম, তোমার আশা আজকে ডিম পারছে কয়টা?
একটা
একটা। দেখছো মাছ? ওই যে মাছ দেখছো?
ওই যে আজকে দেমু কইছি আয় ধরে দিবে,
আজকে মাছ ধরবা?
ওই যে ধরে দিয়েছে ধরে নদী।
হুম,
আমার কাছে মামু ধরে যাবে।
আসো।
তুমি কি আজকে রাতা রাতা খাইবা? তো তোমার কুলসুম আন্টিরে কইছো রাতা দেওয়ার লিগে? কি কইছ?
বিকালে আনবো, রাতে সাইরা দিতে আনতে পারবো না, রাতে সাইরা দিচ্ছি
হ্যাঁ, আই হায় হায়, এরপরে
বিকালে নিয়ে আইবো।
কইছে কইছে বিকালে নিয়ে আইব।
হুম
ও তাহলে তুমি তোমার তো তুলে এনে অনেকগুলো আঁশ আছে, মুরগা আছে। হ্যাঁ, তোমার নানির বাড়িতে?
হুম
হ্যাঁ, তাহলে আটাও কিনতে হবে পাঁচ কেজি, ঠিক না? হ্যাঁ, আর কি কিনবা?
আর
আর কিছু কিনবা না? তাহলে এখন হইলো পান সুপারি আর আটা। তুমি এখন কই যাইতেছ?
চড়া।
চৌরাস্তা। তুমি পান সুপারি কিনতে পারবা? হুম, বাবা আয়, আমরা আগে সুপারি কিনাই, পানের দোকান আইছি তো পান। আয় চল আগে আমরা সুপারি কিনি। হ্যাঁ, আ সামনে ওঠো।
তুমি কি চৌরাস্তায় আছো? হ্যাঁ, এই দোকানে জিগাও সুপারি আসেনি? এই মনির ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন? সুপারি আছে না? শুকনো সুপারি চিকনটা আছে? আস্তা? আচ্ছা দেন। একশো গ্রাম কত? একশো গ্রাম আশি। তো দেন একশো গ্রাম দেন। লও সুপারি লোক। আর আটা কত করে বেচেন? আটা আটা চৌত্রিশ, চল্লিশ। আটা লয়ে এলো পাঁচ কেজি নাকি? ঠিক আছে। ও বিশ টাকা লো, বিশ টাকা লো। আরো আরো।
কই রে মিলন ভাই গেছে কই? পান দিতে পারবি নি?
না এখন
হ্যাঁ, কি আটা আছে নি?
কি অবস্থা আছে বলো?
হ্যাঁ বল, আটা আছে নি?
না কিচ্ছু দেয়া
আরে আটা লাগবো না কি কয়?
কি অবস্থা হলো? অন দিনে বেলা আর দেখেছে
নাস্তা নাস্তা খাইব না পোলা পাই নাই আইসে যে।
সবাই আছে নাকি?
হ্যাঁ
কাল কালকে তো মনে দেখলাম শিল্পী।
হ্যাঁ, শিল্পী আইসে, আমি আইছি, পোলা আইসে।
কি অবস্থা আছে সব বলো?
আটা লইলাম এই দোকান আমি মমিনের দোকান তো লই
না এই তো মাল উঠে না, আল্লাহ বাসা যাইতে গেছে তো।
তবে গা। হ্যাঁ, তাহলে আর ওটা কি যেটি আছে এটা যা
না এর লেগে মানে মাল মাল ঢুকে না,
যাক ভালো হয়েছে।
আল্লাহ বাসায় কুয়ে কুয়েতে দিছে।
কুয়েত সুবিধা কেমন?
এখন উপরওয়ালা ভালো জানে
আপনি কি কাজে?
যে কোনো কাজ
যে কোনো কাজ না, ফিরি বিষয়ের মতো।
কোম্পানির বিষয়ে মানে নিজের মধ্যে মতো আর কি, কিন্তু বিয়ে তো কম না।
আচ্ছা ঠিক আছে, আয় আব্বা আটা না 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 এখন না, আটা লগা পাঁচ কেজি।
আচ্ছা টাকা।
এই দোকানে আটা দিতে পাঁচ কেজি যাও। আটা আছে না? আটা আছে না? আটা আটা আটা। হ্যাঁ, কত করে এটা? একটু কমায় সময় রাউন্ড জানা। ভালো আটা দেন, পাঁচ কেজি মারেন। না ব্যাগ নেই, দেন। উনি আটা মাপক, আমরা পান্ডা নিয়ে। হ্যাঁ হ্যাঁ, আসসালামু আলাইকুম। কই গেছিলেন?
ওই যে আম কাঁঠাল কিন্তু জিও চালা নাই।
ও জিও ভাই, আল্লাহ রে আল্লাহ। ইয়া পান দেন, আধা বিরা পান দেন, আধা বিরা লয়ে লই। হ্যাঁ,
যা আছে ভাগ্য কিছু মতো যা আছে আর।
যাও আটাটা লগো, যাও যাও। রিয়াজুলে সব কিছু নিল।